আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন গল্পের ঝুড়ি by Peyas চ্যানেল। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদের একটি বিখ্যাত বই কুটু মিয়া। তো আমরা কুটু মিয়ার প্রথম পর্ব আজকে শুরু করব। তো বইটি সম্পর্কে একটু বলে রাখতে চাই, কুটু মিয়া বইটি প্রথম প্রকাশিত হয়েছিল দুই হাজার এক সালে সেপ্টেম্বর মাসে। বইটি প্রকাশিত হয়েছিল অন্য প্রকাশ থেকে। এই বইটির উৎসর্গপত্রটি আমি আপনাদের সাথে একটু ভাগ করে নিতে চাই। এই বইটির উৎসর্গপত্রে লেখা, ক্ষুদ্রকে ক্ষুদ্র উপহার রুমানা পারভিন লিটিল, যার রান্নার হাত প্রায় কুটু মিয়ার মতোই। তো আমরা প্রথম পর্ব শুরু করছি। আমার নাম কুটু মিয়া। আলাউদ্দিন কুটু মিয়ার দিকে তাকিয়ে আছেন। কিছু মানুষ আছে যাদের ওপর চোখ পড়লে দৃষ্টি আটকে যায়। কুটু মিয়া সেরকম একজন। তাকে দেখে মনে হচ্ছে মানুষ না, পুরোনো আমলের বাড়ির খাম্বা দাঁড়িয়ে আছে। খাম্বার মতো পুরো শরীরের ভেতরে গোল ভাব আছে, তেলতেলে মুখ চকচক করছে, গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণ। সাধারণত কালো মানুষের মাথা ভর্তি চুল থাকে, কুটু মিয়ার মাথায় খাবলা খাবলা চুল। কোনো বিচিত্র চর্মরোগে মাথার চুল জায়গায় জায়গায় উঠে চকচকে তালু দেখা যাচ্ছে। লোকটার চোখ অতিরিক্ত ছোট বলে চোখের সাদা অংশ দেখা যাচ্ছে না। চোখের কালো মণি গায়ের কালো চামড়ার সঙ্গে এমনভাবে মিশে গেছে যে হঠাৎ দেখলে মনে হয় লোকটার চোখ নেই। তার চেয়েও বড় সমস্যা, একটা চোখ প্রায় বন্ধ। আলাউদ্দিন পরিষ্কার শুনেছেন লোকটার নাম কুটু মিয়া। তারপরেও জিজ্ঞেস করলেন, তোমার নামটা যেন কি? কথা খুঁজে না পেলে মানুষ এই কাজটা করে, একটা কথা নিয়ে পেঁচাতে থাকে। স্যার, আমার নাম কুটু মিয়া। আলাউদ্দিন বললেন, ও আচ্ছা, কুটু মিয়া নাম। আলাউদ্দিন দ্রুত চিন্তা করছেন আর কি জিজ্ঞেস করা যায়, কোনো কথাই মনে আসছে না। লোকটার গা থেকে বাসি বাসি গন্ধ আসছে, কেমন টকটক গা গোলানো গন্ধ। কুটু মিয়া দুপাশ সামনে এগিয়ে এসে বলল, স্যার আপনি বাবুর্চি দরকার, আমি বাবুর্চির কাজ জানি। কুটু মিয়া তার ফতুয়ার পকেট থেকে কাগজ বের করে এগিয়ে দিল। আলাউদ্দিন কাগজটা হাতে নিলেন। একটা টাইপ করা প্রশংসাপত্র। কাগজটা লেমিনেট করা, বোঝাই যাচ্ছে খুবই যত্নে রাখা কাগজ। প্রশংসাপত্র কে দিয়েছেন? পাইলট স্যার দিছেন, ওনার বাড়িতে দুই বছর সার্ভিস করছি, একটু পয়রা দেখেন।
আলাউদ্দিন প্রশংসাপত্রে চোখ বোলালেন। ইংরেজিতে যে কথাগুলি লেখা তার সারমর্ম, কুটু মিয়া রাধার হাত অসাধারণ, রন্ধনবিদ্যায় সে একজন কুশলী জাদুকর, বাবুর্চি হিসাবে তাকে পাওয়া বিরল সৌভাগ্যের ব্যাপার। আমি তার সাফল্য কামনা করি। আলাউদ্দিন বললেন, তুমি কি রান্না জানো? কুটু মিয়া হাসি মুখে বলল, সব কিছু অল্প বিস্তর জানি, ইংলিশ, বেঙ্গলি, চাইনিজ, থাই। তোমার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুমি হোটেল রেস্টুরেন্টের প্রফেশনাল বাবুর্চি। আমার সেরকম দরকার নেই, আমার কাজের লোক টাইপ একজন দরকার। ঘর ঝাড় দিবে, বাথরুম পরিষ্কার করবে, রান্না বান্না করবে, বাজার করবে। আমি ঘরের কাজও জানি। বেতন কত দিতে হবে? আপনার দিলে যাচাই দিবেন, আমার কোনো দাবি নাই। আলাউদ্দিন ধাঁধার মধ্যে পড়ে গেলেন। একটা কাজের লোক তার খুবই প্রয়োজন। গত পনেরো দিনে তিনটা কাজের লোক চলে গেছে। সর্বশেষটির নাম জিতু মিয়া। সে খালি হাতে যায়নি, তিন ব্যান্ডের একটা দামি রেডিও এবং রাইস কুকারটা নিয়ে চলে গেছে। রাইস কুকার মাত্র গত মাসে কেনা হয়েছে, তার জন্য খুবই কাজের একটা জিনিস। এক পট চাল আধা পট পানি দিয়ে সুইচ অন করে দেন, ভাত হয়ে গরম থাকে। খেতে বসার আগে আগে একটা ডিম ভেজে নেয়া। এখন তিনি প্রায় অচল, দুই বেলা হোটেল থেকে খেয়ে আসতে হচ্ছে। হোটেলের খাবার এক দুই বেলা ভালো লাগে, তারপর আর মুখে দেয়া যায় না। গতকাল গোসল করতে পারেননি, ট্যাঙ্কে পানি ছিল না। কাজের একটা ছেলে থাকলে দু বালতি পানি নিয়ে আসতো। কুটু মিয়া নামের যে লোক দাঁড়িয়ে আছে, সে যত ভালো বাবুর্চি হোক তাকে রাখা যাবে না। অত্যন্ত বলশালী মধ্যবয়স্ক একজন লোক ঘর ঝাড় দিচ্ছে, কাপড় ধুচ্ছে, এটা মানায় না। তাছাড়া লোকটার চোখ দেখা যাচ্ছে না, চোখের দিকে তাকালে অস্বস্তি বোধ হয়। এরকম মানুষ আশেপাশে থাকলে সবসময় খুব সূক্ষ্ম টেনশন কাজ করবে। আলাউদ্দিন টেনশনবিহীন জীবন চাচ্ছেন। তুমি চলে যাও, তোমাকে রাখবো না, এ ধরনের কথা মুখের উপর বলা মুশকিল। আলাউদ্দিন চিন্তা করতে লাগলেন, বুদ্ধি খাটিয়ে কি বিদায় করা যায় কিনা। সাপ মরবে কিন্তু লাঠি ভাঙবে না, এরকম কিছু। বুদ্ধিটাই মাথায় আসছে না। কুটু মিয়া? জি স্যার। আমি দরিদ্র মানুষ, কলেজে মাস্টারি করতাম, এখন রিটায়ার করেছি, একা বাস করি, তারপরও সংসার চলে না। আগে যে কাজের ছেলেটা ছিল তাকে মাসে তিনশো টাকা দিতাম। তিনশো টাকা নিশ্চয়ই তোমার চলবে না, তিনশো টাকার বেশি দেওয়া আমার সম্ভব না। কুটু মিয়া শান্ত গলায় বলল, স্যার আপনার তো কইছি, যা আপনার দিল চায় তাই দিবেন। তুমি থাকবে তিনশো টাকায়? জি।
আলাউদ্দিন ইতস্তত করে বললেন, আসল কথা বলতে ভুলে গেছি। দেশের বাড়ি থেকে একটা কাজের ছেলে আসার কথা, সে এলে তোমাকে চলে যেতে হবে। কবে আসবো এটা তো জানি না, কাল পরশু আসতে পারে, আবার দু একদিন দেরিও হতে পারে। মোট কথা তোমার চাকরি আসলে টেম্পোরারি, বুঝতে পারছো? যে রান্নাঘরের পাশে একটা ঘর আছে, সেই ঘরে থাকবে। ফ্যান নাই, গরমে কষ্ট হবে। আমার এখানে থাকতে হলে কষ্ট করতে হবে। মাঝে মাঝে পানি থাকে না, তখন রাস্তার কল থেকে পানি আনতে হবে, অনেক কষ্ট। পারবে কিনা ভেবে বলো। পারম স্যার। যদি পারো তাহলে তো ঠিক আছে, যাও তোমার জিনিসপত্র নিয়ে চলে আসো। জিনিসপত্র সব সাথেই আছে স্যার। তাহলে তো ভালোই। কাজের লোকদের জিনিসপত্র বলতে একটা ব্যাগ থাকে, তার চেয়ে বেশি কিছু থাকলে একটা পুটলি। কুটুমের ক্ষেত্রে উল্টোটা দেখা গেল। আলাউদ্দিন ভুরু কুঁচকে লক্ষ্য করলেন, কুটু বারান্দা থেকে তার জিনিসপত্র আনছে। দুটা বড় সুটকেস, একটা হ্যান্ডব্যাগ, ফলের ঝুড়ির মতো বড় ঝুড়ি, ফ্লাক্স, পানির বোতল, ছোট চামড়ার একটা ব্যাগও দেখা গেল। দূর থেকে মনে হচ্ছে ক্যামেরার ব্যাগ। আলাউদ্দিন বললেন, তোমারও ব্যাগে কি ক্যামেরা নাকি? কুটু বিনীত গলায় বলল, জি না স্যার, দূরবীন। বিদেশ যখন ছিলাম শখ কইরা কিনছিলাম। বিদেশে ছিলে নাকি? যে। কোথায় ছিলে? কুয়েত। কুয়েত নামে কোনো বিদেশ আছে বলে তার মনে পড়ল না। কুয়েতকে কি কুয়েত বলছে? কুয়েতে কি কাজ করতে? বাবুর্চির কাজ করতাম। চলে এসেছো কেন? মালিকের ইন্তেকাল হয়েছে তো, ওনার বড় বিবি থাকতে কইছিল। মন টিকলো না স্যার। রাতে খানা কয়টার সময় দিব? আমি সাড়ে দশটার দিকে খাই। ফ্রিজ খুলে দেখো, একটা মুরগি থাকার কথা, গত পরশু কিনেছিলাম। ভেবেছিলাম নিজেই রাঁধবো, পরে রাঁধা হয় নাই। চাল ডাল আছে, মশলা আছে কিনা জানি না। গাদাখানিক ভাত রান্না করবে না। আমি খুবই অল্প খাই। যে আচ্ছা, কিছু পানি ফুটিয়ে রাখবে। পানি ফুটানো হয় না বলে কয়েকদিন ধরে ট্যাপের পানি খাচ্ছি। আর একটা কথা, কাজকর্ম করবে নিঃশব্দে। আমি লেখাপড়া করি, সারা শব্দ হলে আমার ডিস্টার্ব হয়। সকালে বেডটি খান? পেলে খাই, তবে বেডটিটা জরুরি না। ওইসব বড়লোকি চাল আমার জন্য না। আমি আগেই বলেছি আমি গরিবের সন্তান। বেডটি কটার সময় দিব? ঘুম ভাঙলে দিবে। আমার ঘুম ভাঙার কোনো ঠিক নাই। কখনো কখনো খুব সকালে উঠি, আবার কোনোদিন নটা দশটা বাজে। কত রাত্রে ঘুমাতে গিয়েছি তার উপর নির্ভর করে। ঠিক আছে, এখন সামনে থেকে যাও, কাজকর্ম করতে দাও।
যাইছে জনাব, শুক্রিয়া। কুটু মিয়া রান্নাঘরে ঢুকে গেল। আলাউদ্দিন ভ্রুকুচকে রান্নাঘরের দিকে তাকিয়ে রইলেন। আসল কথাই কুটুকে জিজ্ঞেস করা হয়নি, তার বাড়ি কোথায়, ঠিকানা কি, কে তাকে এখানে পাঠিয়েছে। হুট করে নতুন কোনো মানুষকে ঘরে ঢুকানো ঠিক না, দিনকাল আর আগের মতো নেই। পত্রিকা খুললেই চোখে পড়ে কাজের মেয়ের হাতে গৃহকর্ত্রী খুন। এসব খুন খারাপি অবশ্য টাকা পয়সার কারণে হয়। আলাউদ্দিন সাহেবের একটা বড় সুবিধা, তার টাকা পয়সা নেই। ঘরের দামি জিনিসপত্রের মধ্যে আছে একটা পুরনো ফ্রিজ। পুরনো ফ্রিজের জন্য তাকে কেউ খুন করবে এরকম মনে হয় না। একটা চোদ্দ ইঞ্চি টিভি কেনার কথা কয়েকবার ভেবেছেন, তার নিজের জন্য না, ঘরের কাজের লোকের জন্য। যে বাড়িতে টিভি নেই সে বাড়িতে কোনো কাজের লোক থাকে না, এটা প্রতিষ্ঠিত সত্য। টিভি এখনও কেনা হয়নি, তবে টিভি কেনার টাকা আলাদা করা আছে। আলাউদ্দিন নেত্রকোনার শেখ ইসলামউদ্দিন কলেজের ইসলামিক ইতিহাসের শিক্ষক ছিলেন। রিটায়ার করে এখন ঢাকা শহরে স্থায়ী হয়েছেন। আশা ছিল কোনো কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হবেন। তিনি শুনেছেন কোচিং সেন্টারগুলির রমরমা ব্যবসা। অনেক ছোটাছুটি করেও তিনি কোনো সুবিধা করতে পারেননি। ভূতের গলিতে একটা ফ্ল্যাটের অর্ধেকটায় তিনি থাকেন, বাকি অর্ধেকটা গার্মেন্টস কোম্পানির এক ম্যানেজার থাকে, নাম সাইফুদ্দিন। লোকটা অবিবাহিত, কিন্তু প্রায় সময় গভীর রাতে তার ঘর থেকে মেয়ে মানুষের গলা শোনা যায়। ছুটির দিনে সকাল থেকে গভীর রাত পর্যন্ত তাস খেলা হয়। তাসের আড্ডা বসলেও কোনো হইচই হয় না। সাইফুদ্দিন লোকটা ভদ্র এবং বিনয়ী। আলাউদ্দিনের সঙ্গে দেখা হলে খুবই আন্তরিক ভঙ্গিতে কথা বলে, প্রফেসর সাহেব ডাকে। আলাউদ্দিনও তার উপর খুব সন্তুষ্ট, কারণ ফ্ল্যাটের অর্ধেক ভাগাভাগিতে রান্নাঘর আলাউদ্দিনের ভাগে পড়েছে। কথা ছিল প্রয়োজনে রান্নাঘর সাইফুদ্দিনও ব্যবহার করবে। সাইফুদ্দিন সেটা কখনো করেনি। সে ইলেকট্রিক চুলা কিনে আলাদা রান্নাঘর বানিয়েছে। আলাউদ্দিন রিটায়ার করেছেন ঠিকই, কিন্তু কোনো অর্থে অবসর জীবনযাপন করছেন না। তিনি এখন পেশাদার লেখক। ছদ্মনামে বেশ কিছু বইপত্র লিখেছেন, এখনও লিখছেন। তার সমস্ত বইয়ের প্রকাশক মুক্তি প্রকাশনার মালিক হাজী একরামুল্লাহ। কখন কোন বই লিখতে হবে, কিভাবে লিখতে হবে, হাজী একরামুল্লাহ তা সুন্দর করে বুঝিয়ে দেন। মুক্তি প্রকাশনা থেকে প্রকাশিত আলাউদ্দিনের প্রথম বইটার নাম সহজ দেশি বিদেশি ও চাইনিজ রান্না। হাজী একরামুল্লাহ পাঁচটা রান্নার বই তাকে দিয়ে বলেছেন, বই দেখে নিজের মতো করে সাজিয়ে নেন, ভাষাটা যেন সহজ হয়, কচকচানি কম। আলাউদ্দিন তাই করেছেন। একশো পৃষ্ঠার বই চার রঙের প্রচ্ছদে ছাপা হয়েছে। প্রচ্ছদে একজন তরুণীর ছবি, সে রান্না করছে। তরুণীর পাশে সুদর্শন যুবক, সে পেছন থেকে তরুণীর কোমর জড়িয়ে ধরে তরুণীর মাথার পাশে নিজের মাথা বের করে অবাক হয়ে রান্না দেখছে।
বইটির কয়েকটি বিষয়ে আলাউদ্দিন আপত্তি করেছিলেন। অর্ধনগ্ন তরুণীর মূর্তি এবং গোফলা যুবক যেভাবে সেই তরুণীর কোমর ধরে আছে, সেটা আসলে রান্নার বইয়ে মানাচ্ছে না। বইয়ের দামও তার কাছে ঠিক মনে হয়নি। দেশি বিদেশি ও চাইনিজ রান্না, চাইনিজ রান্না তো বিদেশি রান্নার মধ্যেই পড়ে, আলাদা করে চাইনিজ রান্না বলার দরকারটা কি? হাজি একরামুল্লাহ আলাউদ্দিনকে ধমক দিয়ে বলেছেন, তোমার কাজ হলো অন্যের বই থেকে সুন্দর করে কপি করা। কপি করবে, পাণ্ডুলিপি জমা দিবে, ক্যাশ টাকা নিয়ে চলে যাবে। প্রচ্ছদ কী হবে, বইয়ের নাম কী হবে, লেখকের কোন নাম যাবে, এটা নিয়ে তো চিন্তা করতে হবে না। ক্লিয়ার? আলাউদ্দিন বিনীত ভঙ্গিতে বললেন, ক্লিয়ার। হাজি একরামুল্লাহর বয়স আলাউদ্দিনের চেয়ে খুব বেশি না, তবে তিনি আলাউদ্দিনকে তুমি করেই বলেন। আলাউদ্দিন তাতে কিছু মনে করেন না। রান্নার বইটাতে লেখক হিসাবে নাম ছাপা হয়েছে অধ্যাপিকা হামিদা বানুর। বইয়ের ফ্ল্যাপে লেখিকার ছবি এবং জীবন বৃত্তান্ত ছাপা হয়েছে। লেখিকা পৃথিবীর নানান দেশ ভ্রমণ করেছেন। মালয়েশিয়ার পেনাংয়ে একটি আন্তর্জাতিক রন্ধন প্রতিযোগিতায় সিনিয়র গ্রুপে স্বর্ণপদকও পেয়েছেন। আলাউদ্দিন দ্বিতীয় বইটির নাম ছোটদের হাদিসের কথা। বইয়ের প্রচ্ছদে খেজুর গাছের ছবি, খেজুর গাছের নিচে একটা উট, অনেক দূরে মসজিদের মিনার। বইটিতে লেখকের নাম ছাপা হয়েছে মৌলানা সৈয়দ আশরাফুজ্জামান খান। আলাউদ্দিন বর্তমানে লিখছেন হাত দেখার বই। বইটার নাম সহজ হস্তরেখা বিদ্যা এবং তিল তথ্য। হাজি একরামুল্লাহ আলাউদ্দিনকে বলে দিয়েছেন, এই বইটার ভাষা হবে খটমটা, এসেছি গিয়েছি টাইপ ভাষা না, সাধু ভাষা। কারণ বইটির লেখক হিসাবে নাম যাচ্ছে স্বামী অভেদানন্দের। স্বামী অভেদানন্দ জটিল ভাষায় লিখবেন, এটাই তো স্বাভাবিক। এসব বইয়ের পাশাপাশি পাঠ্য বইয়ের নোটও তিনি লেখেন। সেখানে নাম যায় K N Lal, ex principal and Kalinarayan scholar. খাটের ওপর একটা টুল বক্স। আলাউদ্দিন খাটে হেলান দিয়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে চিন্তা করছেন। চিন্তা শেষ করে এফোর কাগজে পেন্সিল দিয়ে লিখছেন। লেখায় কাটাকুটি তার অপছন্দ। লেখা যা পছন্দ হচ্ছে না তিনি ইরেজার দিয়ে মুছে ফেলছেন। টুল বক্সের ওপর তিনটা পেন্সিল সাজানো, পেন্সিলের পাশে ইরেজার। সে যেসব বই দেখে দেখে তিনি লিখছেন সেই বইগুলো খাটে ছড়ানো। আজ সন্ধ্যা থেকেই শিবরেখার চ্যাপ্টারটা লিখছেন। লেখা যত দ্রুত হওয়া উচিত তত দ্রুত হচ্ছে না, লিখে আরাম পাচ্ছেন না। কখনো মনে হচ্ছে ভাষা বেশি খটমটা হয়ে যাচ্ছে, আবার কখনো মনে হচ্ছে বেশি সহজ হয়ে যাচ্ছে। তাছাড়া সাইফুদ্দিন সাহেবের বাসা থেকে অল্প বয়স্ক একটা মেয়ের খিলখিল হাসি শোনা যাচ্ছে। এই মেয়েটার হাসি অত্যন্ত তীক্ষ্ণ, শব্দটা কানের ভেতরে গিয়ে চট করে মগজে ঢুকে যায়। মগজ রিনরিন করে কাঁপতে থাকে। লেখার কনস্ট্রাকশনে থাকে না।
আলাউদ্দিন তারপর লিখে যাচ্ছেন, শুধু মেয়েটা যখন হাসছে তখন লেখা থেমে যাচ্ছে। আলাউদ্দিন লিখছেন, মানুষের পরিচয় মন ও মস্তিষ্কে। একজন পূর্ণাঙ্গ মানুষের মন ও মস্তিষ্কে সোনালী ফসল। মন নিয়ন্ত্রণ করে মানবিক আবেগ, যথা প্রেম, ভালোবাসা, রাগ ও অনুরাগ। মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে মেধা। হস্তরেখা বিজ্ঞানে শিররেখা মস্তিষ্কের পরিচায়ক, হৃদয়রেখা মনের পরিচায়ক। মন এবং মস্তিষ্ক যেমন সমান্তরাল চলে, হৃদয়রেখা ও মস্তিষ্ক রেখাও হাতের তালুতে সমান্তরাল অবস্থান। এই যেন সেই চিরন্তন কথা, রেল লাইন বহে সমান্তরাল। লেখাটা আলাউদ্দিনের ভালো লাগছে না। স্বামী অভেদানন্দের লেখা বলে মনে হচ্ছে না। লেখার মাঝখানে হে বৎস জাতীয় কথা থাকা প্রয়োজন। গুরুজ্ঞান দিচ্ছেন ছাত্রকে। মানুষ না লিখে লেখা উচিত মানব। হাতের তালু না লিখে অন্য কোনো প্রতিশব্দ ব্যবহার করা উচিত। হাতের তালু খুব কাছের কিছু মনে হচ্ছে। হাতের তালু সংস্কৃত কি তিনি তো জানেন না। হাতের সংস্কৃত হস্ত। হস্ততালু শুনতে আবার তেমন ভালোও লাগছে না। এক বৈঠকে আলাউদ্দিন অনেকক্ষণ লিখতে পারেন, তেমন ক্লান্তিবোধ করেন না। লেখাটা দ্রুত শেষ করতে হবে। হাজী সাহেব নতুন একটা পরিকল্পনা নিয়ে বসে আছেন। আলাউদ্দিনের দেরি হলে নতুনটা অন্য কেউ নিয়ে যাবে। তিনি যে মুক্তি প্রকাশনের একমাত্র ফরমাইশি লেখক তা না, আরও লেখক আছে। স্যার, খানা তৈরি। আলাউদ্দিন রীতিমতো চমকে উঠলেন। ঘরে যে একজন বাবুর্চি আছে, সে রান্না করেছে, এ ব্যাপারটা মাথার মধ্যেও ছিল না। আলাউদ্দিন বললেন, রেঁধেছ কি? কুটু মিয়া তার জবাবে হাসল। ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখাবার সময় যে ভঙ্গিতে হাসে সে ভঙ্গির হাসি। আলাউদ্দিন খাট থেকে নামতে নামতে বললেন, তোমার চোখে কি কোনো সমস্যা আছে? কিভাবে যেন তাকাচ্ছ? কুটু বলল, একটা চোখে দেখি না। সে কি? কোন চোখে? বাম চোখে। জন্ম থেকে এরকম না কোনো ব্যথা ট্যাথা পেয়েছিলে? কুটু জবাব দিল না। আলাউদ্দিন সাহেবের মনে হলো এই প্রশ্নটা করা ঠিক হয়নি। চোখ নষ্ট হওয়া বিরাট দুর্ঘটনা। এই দুর্ঘটনার কথা মনে করিয়ে কষ্ট দেওয়াটা ঠিক না। চোখ জন্ম থেকেই নষ্ট না পরে নষ্ট হয়েছে, এই তথ্য জেনে তো তার কোনো লাভ হচ্ছে না। আলাউদ্দিন খেতে বসলেন। থালা বাসন ঝকঝক করছে, কাচের গ্লাস এত পরিষ্কার যে আলো চমকাচ্ছে। যে ছোট টেবিলটায় বসে তিনি খাওয়া দাওয়া করেন সে টেবিল পরিষ্কার করা হয়েছে। টেবিলের ওপর ধবধবে সাদা টেবিল ক্লথ। তার যে টেবিল ক্লথ আছে এটাই তিনি জানতেন না। খাবারের মেনু খুবই সাধারণ, আলু ভাজি, মুরগির মাংসের ঝোল, ডাল, একপাশে পেরিয়েছে লেবু, কাঁচামরিচ। আলাউদ্দিন আলু ভাজি নিয়ে খেতে গিয়ে চমকে উঠলেন। ব্যাপারটা কি? সামান্য আলু ভাজি তো এত স্বাদ হবে না। তার কাছে মনে হচ্ছে শুধুমাত্র আলু ভাজি দিয়ে তিনি এক গামলা ভাত খেয়ে ফেলতে পারবেন।
আলু ভাজি করেছো কত সুন্দর, চুলের মতো সরু করে কাটা। কাটা আলুর একটা টুকরো আবার অন্যের সঙ্গে মিশেও যাচ্ছে না। সামান্য আলু ভাজি খেতে এরকম, মুরগির ঝোলটা না জানি কেমন। আলু ভাজি খাওয়া বন্ধ রেখে তিনি মুরগির ঝোল নিলেন। তিনি মনে মনে বললেন, কি আশ্চর্য, পাইলট সাহেব যে লিখেছেন কুটু মিয়া রাধারাত অসাধারণ, রন্ধনবিদ্যা সে একজন কুশলী জাদুকর। ঠিকই লিখেছেন, বরং একটু কম লিখেছেন। মুরগির ঝোল রান্নার কোনো কম্পিটিশনে মুরগির ঝোল পাঠিয়ে দিলে গোল্ড মেডেল নিয়ে চলে আসবে। রান্নার বইটা তিনি না লিখে কুটু মিয়াকে দিয়ে লেখানো দরকার ছিল। ডাল এক চামচ নেবেন কিনা আলাউদ্দিন বুঝতে পারছেন না। ডালটা দেখে খুব ভালো মনে হচ্ছে না। মুরগির ঝোলের স্বাদটা মুখে রেখে খাওয়াটা শেষ হওয়া দরকার। নেহাত কৌতূহলের বশবর্তী হয়ে তিনি এক চামচ ডাল নিলেন। তখন মনে হলো, ইস, বিরাট ভুল হয়েছে, ডাল দিয়ে খাওয়া শুরু করা দরকার ছিল। আলু ভাজি এবং মুরগির ঝোলের কোনো প্রয়োজনই ছিল না। শুধু ডাল দিয়ে তিনি এক গামলা ভাত খেয়ে ফেলতে পারেন। কুটু মিয়া আশেপাশে নেই, এটাও একটা শান্তি। কেউ আশেপাশে থাকলে তিনি খেতে পারেন না। দীর্ঘদিন একা একা থেকেই এই বিশ্রী অভ্যেস হয়েছে। তার সমস্যা হয় না শুধু বিয়ে বাড়িতে, অনেকের সঙ্গে খেতে বসা যায়, তখন কেউ কারোর দিকে তাকায় না। আলাউদ্দিন খাওয়া শেষ করে ডাকলেন, কুটু মিয়া। কুটু পাশে দাঁড়ালো। আলাউদ্দিন বললেন, তোমার রান্না খারাপ না, চলবে। কুটু বলল, শুক্রিয়া। আলাউদ্দিন ইচ্ছা করেই প্রশংসা চেপে রাখলেন। বাঙালি প্রশংসা নিতে পারে না, প্রশংসা করলেই তার মাথায় উঠে যায়। অদ্ভুত এক জাতি। সকালে আমার কাছ থেকে টাকা নিয়ে বাজার সদাই করে আনবে। হ্যাঁ জি আচ্ছা। ছোট মাছ, ভাজি ভুজি, ভর্তা এইসব। পোলাও, কোরমা, রোস্ট মুরগি, মুসল্লাম এসবের প্রতি আমার লোভ নেই। গরিবের সন্তান, গরিবী খাদ্য খেয়ে অভ্যেস, বুঝতে পারছো? যে তেল মশলা কম দিয়ে রাখবে। অনেকে মনে করে গাদাখানিক তেল মশলা হলেই তরকারি ভালো হয়। রান্নার উপর আমার একটা লেখা বই আছে, সহজ দেশি বিদেশি ও চাইনিজ রান্না। সেই বই এ ব্যাপারটা বিশদভাবে লিখেছি। বইটা পরে দেখতে পারো, তোমার উপকার হবে। বইয়ে খাদ্যের পুষ্টির উপর আলাদা একটা চ্যাপ্টারও আছে। আমি স্যার পড়তে জানি না। সে কি, ও আ ক খ কিছুই না? জি না। খুবই দুঃখের কথা, আমি নিজে শিক্ষক ছিলাম তো। বয়স্ক একজন কেউ যদি বলে লেখাপড়া জানি না, তখন না খুব রাগ হয়। যাই হোক, আমি বাংলা বাজার থেকে শিক্ষাগুরুর একটা বই নিয়ে আসবো, অবসরে পড়বে। শুধু রান্না জানলেই হবে না, লেখাপড়া জানতে হবে, ঠিক কিনা বলো? জি। রান্না না জানাটা দোষের না, কিন্তু লেখাপড়া না জানাটা দোষের, বুঝতে পারছো? জি। রান্না যে জানে না তাকে কেউ গালি দেয় না, কিন্তু লেখাপড়া জানে না তাকে সবাই মূর্খ বলে গালি দেয়।
লেখাপড়ার উপর বক্তৃতাটা দিয়ে আলাউদ্দিনের ভালো লাগছে, একটু ক্লান্তিও লাগছে। মনে হচ্ছে অনেক বেশি কথা বলা হয়েছে, কারণ খাওয়াটা বেশি হয়ে গেছে, শরীর হাঁসফাঁস লাগছে। একটা মিষ্টি পান খেতে পারলে ভালো হতো। তিনি এমনিতে পান খান না, তবে বিয়ে শাদির খাওয়ার পর মিষ্টি পান খেতে ভালো লাগে। পানের সঙ্গে একটা সিগারেট। পান হজমের সহায়ক, সিগারেটও মনে হয় তাই। কুটু মিয়া? জি। দোকানে যাও, একটা মিষ্টি পান নিয়ে আসো, একটা সিগারেটও আনবে। ভালো কথা, একটা মোমবাতিও আনবে। কারেন্ট চলে গেলে অন্ধকার ঘরে বসে থাকতে হয়। রোজ ভাবি মোমবাতি আনবো, মনে থাকে না। আমি আবার অন্ধকার সহ্য করতে পারি না। রাত বেশি হয়নি, এগারোটা চল্লিশ। আলাউদ্দিনটা দুটো আড়াইটা ছাড়া কখনো ঘুমাতে যান না। গভীর রাতে তার লেখালেখি ভালো হয়। আজ আজ ঘুমে চোখ জড়িয়ে আসছে। তার মুখে পান, হাতে সিগারেট। তার মনে হচ্ছে মুখে পান এবং হাতে সিগারেট নিয়ে তিনি আতশ হয়েই ঘুমিয়ে পড়বেন। হাত থেকে সিগারেটটা ফেলতেও পারছেন না। আধো ঘুম আধো জাগরণ অবস্থায় সিগারেটের ধোঁয়া টানতে তার খুবই ভালো লাগছে। তার কাছে মনে হচ্ছে জীবনটা কি সুখের। আলাউদ্দিন আতশ অবস্থায় ঘুমিয়ে পড়লেন। গাঢ় ঘুম। ঘরে বাতি জ্বলছে, মাথার ওপর ফ্যান ঘুরছে, দক্ষিণে জানালা দিয়ে বাতাসও আসছে। সেই বাতাস আরামদায়ক শীতল। তার ঘুম ভাঙল হঠাৎ। ঘরে বাতি নেই, ঘুটঘুটে অন্ধকার, মাথার ওপর ফ্যান চলছে না। তার বুক ধক করে উঠল। চারিদিকে এত অন্ধকার কেন? ঘরের বাতি যখন নেবানো থাকে তখনও তো এত অন্ধকার থাকে না। অ্যাপার্টমেন্ট হাউসের আলো এসে ঘরে ঢুকে, রাস্তার আলো থাকে, অন্ধকারে বোঝা যায় ঘরের কোথায় কি আছে। ঘুমের মধ্যে এমন কিছু কি হয়েছে যে তিনি অন্ধ হয়ে গেছেন? তার এক দূরসম্পর্কের চাচা এরকম হয়েছিল। তিনি হাটে গরু নিয়ে গিয়েছিলেন বিক্রির জন্য। দরে বলল না বলে গরু বিক্রি হলো না। মেজাজ খারাপ করে তিনি চা খেতে গেলেন। চা খেয়ে গরু নিয়ে বাড়ি ফিরবেন। টোস্ট বিস্কিট দিয়ে চা খেয়ে চায়ের দাম দিতে যাবেন। হঠাৎ চেঁচিয়ে বললেন, কি সে আন্দার কেন? এই যে তার কাছে পৃথিবী হঠাৎ আন্ধার হইল, আর ফিরল না। তার বেলা এরকম কিছু কি হয়েছে? নাকি গোটা শহরে ইলেকট্রিসিটি চলে যাওয়ায় শহরে অন্ধকার হয়ে গেছে, কোথাও আলো নেই? ঘটনা মনে হয় এরকমই। ইলেকট্রিসিটি নেই বলে ফ্যান ঘুরছে না। ফ্যান ঘুরলে ফ্যানের ক্যাটক্যাট আওয়াজ তো থাকতো। কুটু মিয়া মোমবাতি এনে রেখেছিল। মোমবাতিটা কোথায় আলাউদ্দিনের মনে পড়ছে না। খাটের পাশে টেবিলে রাখার কথা। টেবিলটা কোথায়? গভীর অন্ধকারও একসময় চোখ সয়ে যায়। এই অন্ধকার তার চোখ সইছে না কেন?
খাটের নিচে শব্দ হলো, ফোঁস করে নিঃশ্বাস ফেলা শব্দ। আলাউদ্দিন চমকে উঠলেন। হঠাৎ তার মনে হলো জীবিত কোনো প্রাণী খাটের নিচে আছে, প্রকাণ্ড কোনো প্রাণী চার পায়ে খাটের নিচে ঘুরছে। প্রাণীটার নিয়মিত নিঃশ্বাসের শব্দ তিনি এখনো পাচ্ছেন। ফোফাস ফোফাস, তার গায়ের বোটকা গন্ধ নাকে লাগছে। খাটের নিচে গাদা করা খবরের কাগজ, এই তো প্রাণীটা এখন কাগজ ছিঁড়ছে। গলার ভেতর অস্পষ্ট শব্দও করছে, রাগী শব্দ। বাদর না তো, পুরান ঢাকায় প্রচুর বাদর আছে। জানলা খোলা থাকলে মাঝে মাঝে এরা ঘরে ঢুকে পড়ে, নানানভাবে মানুষজনকে বিরক্ত করে। এই অঞ্চলে হয়তো বাদর আছে, তিনি জানেন না। আলাউদ্দিন কি করবেন ভেবে পেলেন না। একবার তার মনে হলো এটা দুঃস্বপ্ন, রাতের খাওয়া বেশি হয়ে গেছে, বদহজম হয়েছে, বদহজম থেকে দুঃস্বপ্ন দেখছেন। তিনি থাকেন ছয়তলায়, দরজা বন্ধ করে শুয়েছেন। বাদর আসবে কোথাকে? একটু ভুল হয়েছে, তার ঘরের দরজা খোলাই ছিল, দরজা বন্ধ করার আগেই তিনি ঘুমিয়ে পড়েছেন। তার ঘরে দরজা খোলা থাকলেও বন্য কোনো পশু এসে ঘরে ঢুকবে না। তিনি সুন্দরবনের ভিতর কোনো ফরেস্ট বাংলোতে বাস করছেন না। সমস্যাটা কোথায়? খাটের নিচে কাগজ ছেঁড়া এখনো চলছে। অদ্ভুত একটা কথা আলাউদ্দিনের মাথায় এলো। তার খাটের নিচে কুটু মিয়া বসে নেই তো, হামাগুড়ি দিয়ে বসে আছে, কাগজ ছিঁড়ছে। মাথা খারাপ মানুষদের পক্ষে এই কাজটা অস্বাভাবিক কিচ্ছু না। সেতাবগঞ্জে এক পাগল ছিল, হামাগুড়ি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। পাগলের নাম সওদাগর। কেউ যদি জিজ্ঞেস করতো, সওদাগর তুমি হাঁটো না কেন? সওদাগর বলতো, হাঁটলে ব্যালেন্সের সমস্যা ভাইজান। সওদাগর পাগলা অনেকেই ইংরেজি জানতো, কথাবার্তা বলতো খুবই স্বাভাবিকভাবে, শুধু হাঁটতো চার পায়ে। কে জানে কুটু হয়তো সওদাগরের মতো মানসিক রোগী। আলাউদ্দিন কাঁপা কাঁপা গলায় বল ডাকলেন, কুটু। খাটের নিচ থেকে সঙ্গে সঙ্গে উত্তর এলো, জি স্যার। আলাউদ্দিনের সারা শরীর হিম হয়ে গেল। এটা হতেই পারে না, খাটের নিচে কুটু মিয়া বসে থাকবে কেন? তিনি আবারও ডাকলেন, কুটু। কুটু সঙ্গে সঙ্গে বলল, জি স্যার। আলাউদ্দিন জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছো? কিছু করছি না স্যার। খাটের নিচে বসে আছো কেন? কুটু জবাব দিল না। ফাফস ফাফস শব্দ করতে লাগলো। আলাউদ্দিন ভয় জমে গেলেন। বন্য পশুর চেয়ে মস্তিষ্ক বিকৃতি মানুষ অনেক ভয়ঙ্কর। কুটুর উপর কোনো অশুভ কোনো কিছু ভর হয়নি তো? আলাউদ্দিন আয়াতুল কুরসি সূরাটা পড়ার চেষ্টা করলেন। এই সূরাটা একবার ঠিকমতো পরে হাততালি দিলে খারাপ জিনিস দূরে চলে যায়। হাততালি শব্দ যত দূর যায়, অশুভ জিনিসগুলি তত দূরেই যায়। আলাউদ্দিন সূরা পড়ে শেষ করছেন, কিন্তু হাততালি দিতে পারছেন না। হাততালি দেবার ক্ষমতা তার নেই। দুটি হাতে অসাড় হয়ে পড়ে আছে, যেন এই হাত দুটো তার নিজের না, অন্য কারো হাত। এই দুই হাতের উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। আলাউদ্দিন চিৎকার করতে যাবেন, তখনই খুট করে শব্দ হলো। ঘরের বাতি জ্বলে উঠল, ফ্যান ঘুরতে লাগলো। আলাউদ্দিন ভাঙা গলা ডাকলেন, কুটু মিয়া, কুটু মিয়া। থপথপ শব্দ করে কে যেন আসছে। কুটু মিয়া আসছে, সে ছাড়া আর কে আসবে? তার ঘরে দরজা ভেজানো, কেউ এসে দরজায় দাঁড়িয়েছে। কুটু মিয়া? জি স্যার। ভেতরে আসো। দরজা ঠেলে কুটু মিয়া ঢুকলো। তার হাতে পানির গ্লাস। পানির গ্লাসে বরফ ভাসছে। পানির গ্লাসে দেখে আলাউদ্দিনের মনে হলো তৃষ্ণা তার বুক ফেটে যাচ্ছে। এক গ্লাস পানি তার হবে না, এক কলসি পানি দরকার। কুটুকে দেখে তার লজ্জা লাগছে। সহজ স্বাভাবিক একজন মানুষ, তিনি ডেকেছেন বলে বুদ্ধি করে পানির গ্লাস নিয়ে চলে এসেছে। অথচ তিনি তার সম্পর্কে কত কিছু ভেবেছেন। মস্তিষ্ক বিকৃতি, ভূতের ভর হয়েছে, ছি। কুটু? জি স্যার। হঠাৎ কারেন্ট চলে গিয়েছিল, গরমে ঘুমটা ভেঙে গেল। পানি না ভালো করেছো, খুবই পানির পিপাসা হয়েছিল। আলাউদ্দিন এক নিঃশ্বাসে পানি গ্লাস শেষ করে কুটুকে বললেন, কুটু দেখো তো আমার খাটের নিচে কিছু আছে কিনা। কুটু নিচু খাটের নিচ দেখলো, নিচু গলায় বলল, কিছু নাই স্যার। আলাউদ্দিন বললেন, একটা দুঃস্বপ্ন দেখেছিলাম, কোনো একটা জন্তু আমার খাটের নিচে বসে আছে। হাতে মুখে একটু পানি দেন। দিব, হাতে মুখে পানি দিব, তুমি আর গ্লাস পানি আনো। কুটু মিয়া পা থপ থপ করতে করতে চলে গেল। আলাউদ্দিন খাট থেকে নামলেন, নিচে খাটের নিচে উঁকি দিলেন। খাটের নিচে কেউ নেই তা ঠিক, তবে খাটের নিচে গাদা করে রাখা সমস্ত খবরের কাগজ কুচি কুচি করে ছেঁড়া। তিনি দুঃস্বপ্ন দেখেননি, কেউ একজন খাটের নিচে বসে সত্যি সত্যি কাগজ ছিঁড়েছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ করছি আজকের কুটু মিয়ার প্রথম পর্ব। আপনাদেরকে দ্বিতীয় পর্ব শোনার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।